বসন্ত উৎসবে সামিল কিন্নররাও। রেড্ডি স্মৃতি ট্রাস্ট ফাউন্ডেশনের তরফে বারোই মার্চ বুধবার শিলিগুড়ি প্রধাননগর দক্ষিণ বাঘাযতীন কলোনির শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দির প্রাঙ্গণে দোল উৎসব রঙের বাহারের আয়োজন করা হয়। স্থানীয় শিল্পী, কবি ও সমাজসেবী অর্চনা মিত্রের সৌজন্যে সেই অনুষ্ঠানে নৃত্য এবং সঙ্গীত অন্য পরিবেশ সৃষ্টি করে। অর্চনা দেবী জানিয়েছেন, কিন্নররাও এই দোল উৎসবে সামিল হন। অনুষ্ঠানে অংশ নেন ময়না দাশ, সোনালী। মেঠোর সুর সঙ্গীতালয়ের বিশিষ্ট লোকসঙ্গীত শিল্পী মোহাম্মদ সাত্তার উদ্দিন আহমেদের নেতৃত্বে শিল্পীরা সেখানের পরিবেশ জমিয়ে দেন বসন্তের সঙ্গীত পরিবেশনের মাধ্যমে। রেড্ডি স্মৃতির ফাউন্ডেশনের সকল সদস্যদের নিয়ে তারা প্রেম ও সম্প্রীতির বার্তা দিয়েছেন বলে অর্চনা দেবী জানিয়েছেন।
প্রকৃতির অঙ্গে শিহরণ জাগিয়ে অপূর্ব আনন্দ। বনতরুর রিক্ত শাখে জাগে কচি কিশলয়ের অফুরন্ত উচ্ছ্বাস। মঞ্জরিত প্রাণীর স্পন্দনে পিউকুজন বসন্ত নিকুঞ্জ বিতানে ছড়িয়ে যায় আনন্দের ছন্দের।
রঙে রঙে রঙিন করে রঙের বাজার।
রাধা জল ভরিতে যায়, জল ভরি। চম্পা ফুটেছে।